আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে ওমান ও নেপালও। আইসিসির বেঁধে দেয়া তারিখের শেষ দিনে দলের তালিকা প্রকাশ করল দুই সহযোগী দেশ। নিয়ম মেনে অধিনায়ক রোহিত পাউডেলের নেতৃত্বে 15 সদস্যের দল ঘোষণা করেছে নেপাল ক্রিকেট অ্যাসোসিয়েশন। যে দল নিয়ে তারা লড়াই করবে ডি গ্রুপে, যেখানে তার সঙ্গী দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেদারল্যান্ডস। তেমন কোনো চমক ছাড়া নিয়মিত খেলোয়াড়দের নিয়ে এই দল সাজিয়েছে নেপাল। ধর্ষণের মামলায় কারাগারে থাকায় দল থেকে বাদ পড়েছেন দলটির সবচেয়ে বড় তারকা সন্দীপ লামিচানে। একই দিনে দল ঘোষণা করেছে ওমানও। এই দলকে নেতৃত্ব দেবেন নতুন অধিনায়ক ব্যাটিং অলরাউন্ডার আকিব ইলিয়াস। দলে চমক হিসেবে আছেন 36 বছর বয়সী সুলতান আহমেদ। ওমানের বিশ্বকাপ দলে জায়গা হয়নি ওপেনিং ব্যাটার জাতিন্দর সিং আর লেগ স্পিনার সামাই শ্রীবাস্তবের। তারা আছেন রিজার্ভ খেলোয়াড় হিসেবে। বিশ্বকাপে ওমান আছে বি গ্রুপে, যেখানে তাদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নামিবিয়া ও স্কটল্যান্ড।